এই মুহূর্তে খুবই আর্জেন্ট, আপনার যদি একটা বাডস কেনার প্রয়োজন হয় কিন্তু আপনার বাজেট কম আছে, লাইক 1 থেকে 1,500 টাকা, এবং এই বাজেটে আপনি কনফিউজ হয়ে আছেন কারণ মার্কেটে অনেক ব্র্যান্ডেরই বাডস পাওয়া যায়, ওয়ারেন্টি পাবেন কিনা ঠিক মতো, ট্রাস্টেড একটা জায়গা দরকার, বাসায় হোম ডেলিভারি দরকার, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। কারণ এখানে তিনটা TWS নিয়ে আমি কথা বলতে যাচ্ছি যেটা বাজেট ফ্রেন্ডলি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, এখন ডিসকাউন্ট চলতেছে এবং আরো এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাবেন। তার পাশাপাশি কি কি অফার করতেছে সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা বেস্ট হবে। তো এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা যদি আপনি পারচেস করতে চান সেটা তো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। তবে অবশ্যই ভিজিট করবেন Top Tech জোনে, কারণ তাদের কাছে এইগুলো হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। এর পাশাপাশি অন্য অন্য যে কোনো গ্যাজেট কিন্তু তাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যে কোনো গ্যাজেটে ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু 100 টাকা পেয়ে যাবেন যদি TechTalk10 coupon কোডটা আপনারা ব্যবহার করেন। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। বিস্তারিত জানতে তাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিচ্ছি। তবে এবার মেইন আলাপে আসি, ভিডিও যেটা নিয়ে হচ্ছে সেটা হলো QCY এর বাজেট ফ্রেন্ডলি TWS নিয়ে। তো একদম প্রথমে যেটা আছে QCY T5, এইটা মূলত এই তিনটা বার্ডসের থেকে সব থেকে কম দাম এবং সব থেকে ইউনিক লুকিং। এবং এটা ডিজাইন নিয়ে যদি আমি বলি, ফ্যাশন শোতে যেমন দেখি না যে বিভিন্ন মডেলরা বিভিন্ন ধরনের ড্রেস পরে, যেটা দেখলে অনেকেরই আমাদের মাথার উপর দিয়ে যায়, অনেকে আবার সেটাকে কুল ইউনিক ফ্যাশন হইতে খুঁজে পায়। তো এই বার্ডসটা দেখলে খানিকটা এলিয়েন লুকিং বা একটু ডিফারেন্ট, একটু লম্বাটে শেপ দেখা যায় এবং টোটাল বক্সটা খানিকটা একটু বক্সিয়ার শেপ। আমার মনে হয় যে এটা যদি কানে পরে বাইরে ঘোরাঘুরি করেন অনেকে একটু তাকায় দেখতে পারে। প্লাস্টিক বিল্ড হইলেও মোটামুটি আমি খুব বেশি প্রিমিয়ামও বলবো না, আবার একদমই লো এন্ডের মতো মনে হচ্ছে না। এবং 8-9 ঘন্টা করে একদম ইজিলি আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো লিটারালি চার্জ দেওয়ার কথা আপনার ভুলে যাইতে হবে। ইভেন এটাতে টোটালি অ্যাপ সাপোর্ট করে, আপনার স্মার্টফোনে QCY app install করে এটাকে কন্ট্রোল করতে পারবেন। তবে এটার সাউন্ড কোয়ালিটিটা না এই তিনটা বার্ডসের মধ্যে থেকে সব থেকে লো প্রোফাইলে আমার কাছে মনে হয়েছে। সাউন্ড ক্লিয়ারিটি আছে, বাট সাউন্ডের লাউডনেস অতটা ভালো না, এবং যারা বেশি বেস পছন্দ করেন তাদের জন্য হয়তো বা এটা অতটা ভালো লাগবে না। তবে এইটা কিন্তু আপনি কথাবার্তা বলতে পারবেন, খুবই ভালো এক্সপিরিয়েন্স আছে। 6 মাসের ওয়ারেন্টি সহ এখন 1400 টাকায় কিনতে পারবেন। আর TechTalk10 coupon code কিন্তু ব্যবহার করতে ভুলেন না। তবে এই বার্ডসটার একটা ড্রব্যাক আমার কাছে একদম খুবই বড়সড় করে ধাক্কা লাগছে, সেটা হলো টাইপ সি পোর্ট না থাকা। এখানে মাইক্রো USB port রয়েছে, সো এটা কিনলে আপনাকে এক্সট্রা করে একটা কেবল নিয়ে ঘুরে বেড়াইতে হবে, যেটা আমার কাছে ভালো লাগেনি। তবে পরবর্তী যে বার্ডসটা আছে সেটা হয়তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না, কারণ QCY এর ArkBuds Lite যেটা দেখতে ভাই অসম্ভব সুন্দর একটা ডিজাইন। একদম প্রথমত বক্সটা ক্যাপসুলের মতো, ওপেন করলেই মূলত এটার বিউটিটা আপনি খুঁজে পাবেন যে বার্ডস গুলো আছে লো প্রোফাইলের এবং ডিজাইনটা অনেক সুন্দর, QCY এর ব্র্যান্ডিং রয়েছে, খুবই ভালো বেজ এবং লাউড সাউন্ড পেয়ে যাবেন এবং এক্সিলেন্ট কল কোয়ালিটি এটাতে পাবেন। অ্যাপ সাপোর্ট তো রয়েছেই, টাচ কন্ট্রোল করা যায় এবং এখানে প্রত্যেকটা বার্ডসই কিন্তু টাচ কন্ট্রোল করা যায়, সেই ফাংশনগুলো আপনি অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু গেমিং মোডও রয়েছে লো লেটেন্সির জন্য। আর এটা আপনি 6 থেকে 6.5 ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর 1499 টাকা এটা আপনারা কিনতে পারবেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং QCY এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কিন্তু বাংলাদেশের Top Tech Zone, সো তাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। তবে এটাতে কিন্তু USB-C port রয়েছে, সো এক্সট্রা করে কেবল বা আপনার চার্জার বহন করা লাগবে না, স্মার্টফোনেরটা দিয়ে কাজ চলে যাবে। তবে একদম সর্বশেষ যে বার্ডসটা রয়েছে সেটা হলো QCY MeloBuds। এইটা এই যে তিনটা বাডস আছে তার মধ্যে থেকে সব থেকে বেস্ট লাগছে আমার কাছে পার্সোনালি। অনেকেই দেখছি যে এই তিনটা রিভিউ করছে, তার মধ্যে থেকে এই আর্ক বাডস লাইটটাকেই বেটার বলছে, বাট আমার পার্সোনাল টেস্টিং থেকে আমার কাছে এই মেলো বাডসটাই বেশি ভালো লাগছে। বিশেষ করে এটার যে ফিনিশটা রয়েছে সেটা খানিকটা ফ্যাব্রিকের মতো একটা ফিনিশ, হাতের মধ্যে একটা টেক্সচার ফিল হয়, বক্সটা একটু চ্যাপ্টা, তবে এটা প্লাস্টিক বিল্ড। বাট আমার কাছে মনে হয়েছে যে ডিজাইনটা একটু ইউনিক আছে, মানে হাতের মধ্যে ধরে একটু খুব প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়, টেক্সচার ফিনিশ পাওয়া যায় এবং যে বাডসটা দেখতে পাচ্ছেন সেটা কানের মধ্যে থাকলেও কমফোর্টেবল আছে এবং পড়ে টরে যাওয়ার ভয় নাই। তবে সব থেকে ভালো যে ব্যাপারটা এই বাডসটা সেটা হলো সাউন্ড কোয়ালিটি। এটাতে 10 mm এর ড্রাইভার রয়েছে, সো এক্সট্রা বেস এবং লাউড ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা অ্যাকচুয়ালি বেটার সাউন্ড কোয়ালিটির জন্য আসলে বাডস কিনতে চাচ্ছেন মিউজিক এনজয় করার জন্য, তাহলে এইটা আপনি এনজয় করবেন এবং অ্যাপসের মাধ্যমে এইটার ইকুয়ালাইজারটাকেও আপনি চেঞ্জ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটির জন্য নিশ্চিন্তে এটা ভালো হবে এবং এটাতে কিন্তু কথা বলার জন্য এআই নয়েজ রিডাকশন ব্যবহার করা হয়েছে। সো ওভারঅল একটা বাডস ব্যবহার করতে গেলে যে জিনিসটা আমাদের মেইনলি দরকার, ভালো সাউন্ড কোয়ালিটি, ভালো কল কোয়ালিটি, সেই জিনিসটা এই মেলো বাডস থেকে আপনি পাবেন। সো লং টাইম ধরে ব্যবহার করতে গেলে এই তিনটা থেকে এইটা আমার কাছে বেশি ভালো লাগছে এবং এইটার দাম হলো 1499 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনি মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় যে মেলো বাডসটা কিনলে আপনি বেশি বেটার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। তবে আপনার কাছে যদি ডিজাইনটা ম্যাটার করে তাহলে কিন্তু আপনি আর্কবাড লাইটটা নিতে পারেন, আর যদি ইউনিক ভাইবটা আপনার কাছে প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি T5টা নিতে পারেন। তবে আপনার কাছে কোনটা ভালো লাগলো বা কেউ এর মধ্যে থেকে একটাও ব্যবহার করেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর Top Tech Zone-এর ওয়েবসাইটে ভিজিট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।